আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে গাজার পশ্চিম তীরে বিপুল সংখ্যক অবৈধ বসতি স্থাপন করছে ইসরায়েল। বহুল বিতর্কিত U1 প্রকল্প বাস্তবায়ন হলে ফিলিস্তিন থেকে বিভক্ত হয়ে পড়বে পশ্চিম তীর। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নতুন করে নিহত 123 এবং আহত 4 শতাধিক ফিলিস্তিনি। চিকিৎসা অবকাঠামো ধ্বংস করায় জাতিসংঘের গভীর উদ্বেগ। যুদ্ধবিরতি আলোচনায় মিশরে যোগ দিয়েছেন হামাস প্রতিনিধিরা। ট্রাম্প ও পুতিনের বৈঠক ঘিরে বাড়তি উত্তেজনা। ইউক্রেন যুদ্ধ বন্ধ না হলে রাশিয়াকে চরম মূল্য দিতে হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্টের উপর ভরসা রাখতে পারছেন না জেলেনস্কি ও তার পশ্চিমা মিত্ররা। পারমাণবিক মিসাইলের পরীক্ষা চালাচ্ছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড মোতায়েনের পর শুরু হয়েছে ব্যাপক ধরপাকড়। গ্রেফতারের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন গৃহহীন ও অভিবাসীরা। শিকাগো ও নিউ ইয়র্কে সেনা মোতায়েনের হুমকি ট্রাম্পের। পাকিস্তানের জম্মু কাশ্মীরে ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে নিহত 10। যুক্তরাষ্ট্রের আলাস্কায় দেখা দিয়েছে বন্যা। ইউরোপে থামছেই না দাবানল, পুড়ে ছাই বিস্তীর্ণ অঞ্চল। পাকিস্তানের স্বাধীনতা দিবসের আয়োজনে ফাঁকা গুলিতে নিহত 3, আহত অন্তত 75 জন। এখন পর্যন্ত গ্রেফতার 33। বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দ।